রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তিনটি নাম সাতবার পড়লে অল্প দিনেই ধনী হয়ে যাবেন। আপনার মুহূর্তের মধ্যে কোটি টাকার ঋণও পরিশোধ হবে এবং মনের যে কোনো কঠিন আশা পূর্ণ হবে। এটি বহুবার পরীক্ষিত একটি আমল। আজ পর্যন্ত যতজন এই আমল করেছে কেউ বিফল হয়নি, সকলেই ফলাফল পেয়েছেন। এটি বহুবার পরীক্ষিত আমল। আপনার জীবনে কত কোটি টাকার ঋণ তা মুহূর্তে পূর্ণ হবে এবং মনের যে কোনো আশা, যে কোনো কঠিন আশা পূর্ণ হবে। এটি পরীক্ষিত আমল। তাই আপনাকে নিয়ম মেনে সঠিকভাবে আমল করতে হবে, তাহলেই আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। আপনি আল্লাহর কাছে যা চান আল্লাহ আপনাকে তা দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, তোমরা আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাদের চাওয়া দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নাম্বার ষাট। আল্লাহ তাআলা বন্দার দোয়া তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। হাদিসে পাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, দোয়া ছাড়া তার কোনো কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না, আর এবং সৎ কাজ ছাড়া অন্য কিছুই হায়াত বাড়াতে পারে না। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার একশো উনচল্লিশ। তো আমরা এই আয়াত এবং হাদিস থেকে বুঝতে পারি যে তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়াই, আর আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেন। এটা সূরা মুমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কুরআনের আয়াত ও নবীজির হাদিস দ্বারা প্রমাণিত যে দোয়া বড়ই একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু আল্লাহ তাআলা কাছে দোয়া কবুল হওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। এই পাঁচটি শর্ত মানলে একশো পার্সেন্ট দোয়া কবুল হয়, এটা আল্লাহর ওয়াদা। আর তা হলো, এক, হতাশ হবেন না, হতাশ না হওয়া বা তাড়াহুড়া করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না। বুখারী ছয় হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস দুই হাজার সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। দ্বিতীয়ত, হারাম থেকে বেঁচে থাকতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত দীর্ঘ এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, দীর্ঘ সফরে ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলামলিন, সে আকাশের দিকে হাত প্রস্তর করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকা হারাম, এমন অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে?
তিরমিজি শরীফের হাদিস দু হাজার নয়শো উনানব্বই নম্বর হাদিস। তৃতীয় নাম্বার, আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করা। হযরত হুজাইফ ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয় তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা অচিরেই তোমাদের উপর তার শাস্তি অবতরণ করবেন। তোমরা যখন তার কাছে দোয়া করলেও তিনি সেই দোয়া কবুল করবেন না। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দু হাজার একশো ঊনসত্তর। চতুর্থত, আত্মীয় সম্পর্ক ঠিক রাখা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, যে কোনো ব্যক্তি আল্লাহর নিকট কোনো দোয়া করলে তার দোয়া কবুল হয়, হয়তোবা সেই দুনিয়াতে তার ফলাফল পেয়ে যায়, অথবা তা আখেরাতের পত্রী হিসাবে জমা রাখা হয়, অথবা তার দেওয়া সমপরিমাণ তার গুনাহ মাফ করা হয়। যতক্ষণ সে পাপ কাজে অথবা আত্মীয় সম্পর্ক চিহ্নিত করা দোয়া করে অথবা দোয়া কবুলে তাড়াহুড়া করে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহ রাসূল, তাড়াহুড়া কিভাবে? তিনি এরশাদ করেন, সে বলে, আমি আল্লাহর নিকট দোয়া করছিলাম, কিন্তু আমার দোয়া তিনি কবুল করেননি। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার ছয়শো চার নাম্বার হাদিস। সর্বশেষ শর্ত হচ্ছে পূর্ণ মনোযোগ সঙ্গে দোয়া করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে দোয়া করো। জেনে রাখো, আল্লাহ অমনোযোগী ও সারা মনের দোয়া কবুল করেন না। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার চারশো উনাশি নম্বর হাদিস। তো আমরা এই পাঁচটি শর্ত আমরা মেনে তারপর আমলটি করব। তো আমলটি কিভাবে করবেন? প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, তাই দোয়ার সময় অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়তে হবে। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া হবে না ততক্ষণ বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না, এ দোয়া কবুল করা হবে না। তাই দোয়ার আগে আপনারা অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন পড়বেন, যারা না পারেন তারা অবশ্যই ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা একশো বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে কি হয় এর ফজিলত? যারা জীবনে হতাশায় ও দুশ্চিন্তায় আছেন তা মুহূর্তে দূর হবে, এটা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্তিদান করবেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ করবেন, তাকে এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদের হাদিস। তাই অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা ঋণ পরিশোধ হওয়ার জন্য এই দোয়াটি দুইবার পড়বেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এক সাহাবা চুক্তিবদ্ধ দাস এসে বললেন, কৃত দাস এসে বলল যে আমিনুল মুমিনিন, আমার তো চুক্তির টাকা পরিশোধ করতে পারলাম না। তখন আমিনুল মুমিনিন তাকে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্য শিখিয়েছেন তা যদি তুমি পড়ো, তোমার পাহাড় সম পরিমাণ যদি ঋণ থাকে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তা পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। ঋণমুক্ত নিয়মিত সকাল সন্ধ্যায় আল্লাহর কাছে প্রার্থনা করা, ঋণমুক্ত হওয়া, সর্বাধিক প্রচেষ্টা চালানো, তাই মহান আল্লাহ ওই বান্দাকে ঋণ থেকে মুক্তি দান করবেন। তো দোয়াটি আপনারা পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়াল আজিজি ওয়াল কাসালি ওয়াল বখলি ওয়াল জুবনি ওয়াল দালাই দাইনি ওয়া গালাবাতির রিজাল। আপনারা এই দোয়াটি দুইবার পড়বেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তিনটি নাম সাতবার পড়বেন। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ করে যাবেন। যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে এবং আল্লাহ তাদের মনের আশা পূর্ণ করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র প্রথম নামটি হচ্ছে আল ওয়াহাবু। আল ওয়াহাবু, আল ওয়াহাবু নামের অর্থ হচ্ছে সব কিছু দাতা। এই নামটি সাতবার পড়বেন। যে ব্যক্তি অনাহার ও দারিদ্রতার মধ্যে দিন কাটায়, সে যদি এই নাম পাঠ করে কিংবা লিখে সাথে রাখে, তাহলে আল্লাহ তার অভাব দূর করে দেবেন। তা দেখে মানুষ অবাক হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আলবাসিতু। আলবাসিতু, আলবাসিতু নামের অর্থ হচ্ছে রুজি বৃদ্ধিকারী। এই নামটিও সাতবার পড়বেন। এর ফজিলত হচ্ছে যে ব্যক্তি এই নাম সাতবার পড়বে, আল্লাহ তাআলা তাকে ধনী করে দেবেন। সে আর অন্যের কাছে মুখাপেক্ষী হবে না, কখনো অন্যের কাছে চাইতে হবে না। তৃতীয়ত এই নামটি পড়বেন আলবাতিনু। আলবাতিনু, আলবাতিনু নামের অর্থ হচ্ছে গুপ্ত। সাতবার পড়বেন। এর ফজিলত, যে ব্যক্তি এ নামের জিকির করবে তার সকল অভাব অনটন যাবতীয় প্রয়োজন পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত তুলে দোয়া করুন, নিজ চোখে আপনি ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। রাতে করুন, সকালেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ।